আজ ২৩শে আগস্ট ২০২৫ শনিবার ঝটপট ১০টা খবরে দেখুন দেশ বিদেশের বাছাই করা কম বেশি ১০টা খবর। উপস্থাপন করছি আমি Jakir Hossain Sheikh. ভিডিওটা যদি নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেলে দেখতে থাকেন তাহলে ভিডিওর ডেসক্রিপশন বক্সে, এবং যদি ফেসবুকে দেখতে থাকেন তাহলে ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আমাদের নতুন YouTube channel Zakir Hossain Sheikh official YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। কেননা বিশেষ কারণে নিউজ নির্ভীক ইউটিউব চ্যানেলের বিকল্প এই জাকির হোসেন শেখ ইউটিউব চ্যানেলে আমরা একটু বেশি সক্রিয় থাকছি। আর Zakir Hossain Sheikh official YouTube channel যদি দেখতে থাকেন তাহলে নিউজ নির্ভীককে সাবস্ক্রাইব আর ফলো করে সঙ্গে থাকুন। অনলাইন গেমের মাধ্যমে অর্থ উপার্জন নিষিদ্ধ হয়ে গিয়েছে আমাদের দেশে। লোকসভা, রাজ্যসভার পর এবার রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর অনুমোদন পেয়েছে Promotion and Regulation of Online Gaming Bill ২০২৫। গতকাল শুক্রবার এই বিলে সই করেছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। এর মাধ্যমে ওই বিলটা আইনে পরিণত হয়েছে। রাষ্ট্রপতির অনুমোদন পাওয়ার পরেই দেশ জুড়ে একাধিক মানি গেমিং প্ল্যাটফর্ম বন্ধ হয়েছে। তালিকায় রয়েছে Dream 11, MPL, Probo, A23, Rummy, Winzo, জুপির মতো একাধিক প্ল্যাটফর্ম। তবে সমস্ত অনলাইন গেমকে নিষিদ্ধ করা হয়নি। টাকার বিনিময়ে যেসব অনলাইন গেমগুলো খেলতে হয় সেগুলোর উপরেই নিষেধাজ্ঞা জারি করেছে কেন্দ্র সরকার। কেন্দ্রের এই নতুন আইন অনুযায়ী আর্থিক মুনাফার প্রলোভন দেখিয়ে যে সমস্ত অ্যাপ বা অনলাইন সংস্থা অর্থলগ্নি করতে বলবে তাদের পরিচালক এবং মালিকদের ৩ বছরের জেল বা ১ কোটি টাকা জরিমানা অথবা দুটোই হবে। অনলাইন গেমের প্রচারে যুক্ত থাকলে বিজ্ঞাপনদাতা, মডেল, সংবাদ মাধ্যম সকলের বিরুদ্ধেই শাস্তিমূলক পদক্ষেপ নেওয়া হবে। পাশাপাশি কোনো ব্যক্তি যদি অনলাইন গেমে অর্থলগ্নি করেন তাকেও শাস্তির মুখে পড়তে হবে। এই ধরনের মানি অনলাইন গেমিং যুব সমাজের জন্য ক্ষতিকারক। তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন, এই সমস্ত প্ল্যাটফর্মে প্রায় ৪৫ কোটি মানুষ ২০,০০০ কোটি টাকার বেশি খুইয়েছেন। শুক্রবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, নতুন আইন টাকার বিনিময়ে অনলাইন গেমিংয়ের ক্ষতিকারক প্রভাব থেকে রক্ষা করবে। এই আইনের ফলে ৩২,০০০ কোটি টাকার অনলাইন গেমিং শিল্প জোর ধাক্কা খেতে পারে বলে আশঙ্কা। ২০,০০০ চাকরির ভবিষ্যৎ প্রশ্নের মুখে পড়বে বলে মত বিশেষজ্ঞ মহলের। এই মুহূর্তে the Bengal files ছবি নিয়ে চর্চা একেবারে তুঙ্গে। বিবেক অগ্নিহোত্রী তাঁর আসন্ন ছবির ঝলক মুক্তির অনুষ্ঠানে এসেছিলেন কলকাতায়, কিন্তু শহরের এক বিলাসবহুল হোটেলে সেদিন এই অনুষ্ঠান ঘিরে বিস্তর হইচই হয়েছে। এই ঘটনার তীব্র নিন্দা করেছেন বিবেক। বিবেকের এই ছবিতে অভিনয় করেছেন বাংলার শাশ্বত চট্টোপাধ্যায় এবং সৌরভ দাস। যদিও সেদিনের অনুষ্ঠানে এদের কেউই উপস্থিত ছিলেন না। এরই মাঝে বিবেক পত্নী পল্লবী যোশীর বক্তব্য হচ্ছে, শাশ্বত ভয় পেয়েছেন। কলকাতায় the Bengal files ছবি নিয়ে চর্চার মাঝে সম্প্রতি শাশ্বত জানিয়েছিলেন যে তিনি চিত্রনাট্যের বিষয়ে সম্পূর্ণ অবগত ছিলেন না। এতেই শাশ্বতর উপরে ক্ষুব্ধ হয়েছেন পল্লবী যোশী। তিনি বলেছেন, শাশ্বত ভয় পেয়েছেন, তাই ছবিটার পাশে দাঁড়ালেন না। আমি ভেবেছিলাম উনি সাহস করে এগিয়ে আসবেন, কিন্তু না, আমি একেবারে ভুল প্রমাণিত হলাম। ইসরায়েলের ওপর অতিরিক্ত নিষেধাজ্ঞা আরোপে মন্ত্রিসভার সমর্থন পেতে ব্যর্থ হওয়ায় পদত্যাগ করেছেন নেদারল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী ক্যাসপার ভেল্ডক্যাম্প। গাজায় চলমান সামরিক আগ্রাসনের কারণে ইসরায়েলের বিরুদ্ধে ওই পদক্ষেপ নেওয়ার কথা বলেছিলেন তিনি। এই খবর দিয়েছে অনলাইন আল জাজিরা। এতে বলা হয়েছে, ভেল্ডক্যাম্প নিউ সোশ্যাল ডেমোক্রেটিক পার্টির সদস্য। শুক্রবার তিনি বলেছেন, ইতিমধ্যে জারি করা নিষেধাজ্ঞা নিয়েই তিনি সহকর্মীদের বিরোধিতার সম্মুখীন হয়েছেন। তিনি ডানপন্থী ইসরায়েলি মন্ত্রী বেজালেল স্মোট্রিচ এবং ইতামার বেন গাভিরের ওপর নেদারল্যান্ডে প্রবেশের ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছেন। এছাড়া নৌবাহিনীর জাহাজের যন্ত্রাংশের জন্য 3টে রপ্তানি পারমিটও বাতিল করেছেন। ভেল্ডক্যাম্প সাংবাদিকদের বলেছেন, গাজায় এবং অধিকৃত পশ্চিম তীরে কি হচ্ছে তা আমি দেখছি। এদিকে পদত্যাগের ঘোষণার পর ভেল্ডক্যাম্পকে সমর্থন জানিয়ে নিউ সোশ্যাল ডেমোক্রেটিক পার্টির মন্ত্রী এবং স্টেট সেক্রেটারিরাও পদত্যাগ করেছেন। আল জাজিরার সাংবাদিক স্টেপ ভ্যাসেন বলেছেন, ভেল্ডক্যাম্প আইন প্রণেতাদের চাপের মুখে ছিলেন, বিশেষ করে বিরোধী দল থেকে যারা ভেল্ডক্যাম্পে ইসরায়েলের ওপর আরও কঠোর নিষেধাজ্ঞা আরোপের জন্য বলেন। ভেল্ডক্যাম্প কয়েক সপ্তাহ আগে ইসরায়েলি মন্ত্রীদের ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছেন। ভ্যাসেন বলেছেন, গাজা শহরে ইসরায়েলি আগ্রাসন বেড়ে যাওয়ায় ভেল্ডক্যাম্পের ওপরও চাপ বাড়ে। ডাচ সরকারের আরও কঠোর পদক্ষেপ নেওয়া উচিত বলে তার উপর চাপ বৃদ্ধি পেতে থাকে। তিনি অবশ্য ইসরায়েলের সঙ্গে ইউরোপীয় ইউনিয়নের বাণিজ্য চুক্তি স্থগিতের জন্যেও চাপ দেন। তবে জার্মানি এতে বাধা দেওয়ায় তিনি হতাশ হয়ে পড়েন। এই নিয়ে ডাচ পার্লামেন্ট থেকে ভেল্ডক্যাম্পের ওপর চাপ বাড়তে থাকে। তবে এদিকে ইসরায়েলের ওপর সীমিত নিষেধাজ্ঞা সত্ত্বেও নেদারল্যান্ড ইসরায়েলের F-35 যুদ্ধ বিমানের সাপ্লাই চেইনে সমর্থন অব্যাহত রেখেছে। প্যালেস্টিনিয়ান ইউথ মুভমেন্টের এক গবেষণায় F-35 যুদ্ধ বিমানবাহী জাহাজ রটারডাম বন্দরে ভিড়তে দেখা যায়। এই সপ্তাহের শুরুতে ফিলিস্তিনের পশ্চিম তীরে ইসরায়েলের বসতি স্থাপনের পরিকল্পনার সমালোচনা করে আরও 20টা দেশের সঙ্গে যোগ দেয় নেদারল্যান্ড। তারা একে অগ্রহণযোগ্য এবং আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বলে অভিহিত করে। তবে এর মাঝেই গাজায় ইসরায়েলের আগ্রাসন অব্যাহত আছে। এক জরিপে দেখা গিয়েছে, গাজা শহরের বাসিন্দা এবং এর আশপাশের মানুষ চরম দুর্ভিক্ষে রয়েছেন। পারমাণবিক কর্মসূচির বিষয়ে আগামী সপ্তাহে পুনরায় আলোচনায় বসতে যাচ্ছে ইরান এবং ইউরোপের তিনটে দেশ। শুক্রবার ইরান, ফ্রান্স, ব্রিটেন এবং জার্মানির পররাষ্ট্রমন্ত্রীরা পুনরায় আলোচনা চালিয়ে যাওয়ার বিষয়ে একমত প্রকাশ করেছেন। এই খবর দিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। এতে বলা হয়েছে, জার্মানির পররাষ্ট্রমন্ত্রী জোহান ওয়াদেফুল আগামী সপ্তাহে আলোচনার বিষয়টা নিশ্চিত করেছে। এছাড়া ইরান যদি একটা টেকসই চুক্তিতে পৌঁছতে না পারে, সেক্ষেত্রে দেশটার ওপর পুনরায় নিষেধাজ্ঞা আরোপ করা হবে। তিনি বলেছেন, সময় খুবই কম, ইরানকে অবশ্যই বাস্তবসম্মত সিদ্ধান্ত নিতে হবে। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম জানিয়েছে, আব্বাস আরাগচি এবং ইউরোপের তিনটে দেশের পররাষ্ট্রমন্ত্রী মোবাইলে কথোপকথনের মাধ্যমে মঙ্গলবার বিষয়টা নিশ্চিত করেছেন। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা IAEA জানিয়েছে, ইরান কোনো পারমাণবিক বোমা তৈরির ধারে কাছেও নেই। এদিকে মার্কিন জাতীয় গোয়েন্দা সংস্থার পরিচালক তুলসী গ্যাবার্ড বলেছেন, ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করছে, গোয়েন্দা কর্মকর্তারা এই বিষয়ে কোনো প্রমাণ পায়নি। রাশিয়া শান্তি আলোচনা বন্ধ এবং যুদ্ধ দীর্ঘায়িত করার চেষ্টা করছে বলে অভিযোগ করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ওই দুই নেতাকে এক করার চেষ্টা করেছেন। তবে শুক্রবার তিনি বলেছেন, তেল এবং ভিনেগার যেমন এক হয় না, তেমনি তারাও এক হবে না। এই খবর দিয়েছে অনলাইন বিবিসি। এতে বলা হয়েছে, রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সার্গেই ল্যাভরভ বলেছেন, পুতিন সম্মেলনের জন্য প্রস্তুত ছিলেন, তবে জেলেনস্কি সবকিছুতেই না করছেন। এর আগে 6 বছর পর প্রথমবারের মতো পুতিনের সঙ্গে আলাস্কায় সাক্ষাৎ করেছেন ডোনাল্ড ট্রাম্প। এরপর তিনি জেলেনস্কির সঙ্গে সাক্ষাৎ করেন। ট্রাম্প বলেছেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে তিনি অনেক চেষ্টা করছেন। সোমবার রুশ প্রেসিডেন্টের সঙ্গে ফোনালাপের পর ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তিনি পুতিন জেলেনস্কি সম্মেলনের আয়োজন শুরু করেছিলেন, যেখানে তারপরে যোগদানের কথা ছিল। জেলেনস্কি ওই প্রস্তাবে সাড়া দিয়েছে। তবে শান্তি চুক্তির ক্ষেত্রে ভবিষ্যতে রাশিয়ার আক্রমণ রোধে তিনি পশ্চিমা মিত্রদের কাছে সাহায্য চান। কিয়েভ সফরে গিয়ে NATO secretary general Mark Rutte বলেছেন, জোটটা যুক্তরাষ্ট্র এবং ইউরোপের সঙ্গে নিরাপত্তা বিষয়ে নিশ্চয়তা জোরদারের চেষ্টা করছে, যাতে পুতিন ভবিষ্যতে ইউক্রেনকে আর আক্রমণ করতে না পারে। এই সময় ন্যাটোর 5 নম্বর অনুচ্ছেদের বিষয়টা উল্লেখ করেন জেলেনস্কি। মার্কিন শুল্ক ইস্যুতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যক্তি পরিচিতি থাকায় বাংলাদেশ বিশেষ সুবিধে পেয়েছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশের প্রেস সচিব শফিকুল আলম। শনিবার মার্কিন শুল্ক ইস্যুতে বাংলাদেশের অবস্থান এবং চ্যালেঞ্জ বিষয়ক গোলটেবিল আলোচনায় এই কথা বলেছেন তিনি। প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেছেন, যুক্তরাষ্ট্রে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যক্তি পরিচিতি থাকায় শুল্ক ইস্যুতে বাংলাদেশ বিশেষ সুবিধে পেয়েছে। শুল্ক কমিয়ে 20% করতে শুরু থেকেই আত্মবিশ্বাসী ছিল অন্তর্বর্তী সরকার। তিনি বলেছেন, শুল্ক আরও কমানোর চেষ্টা করা হবে, যুক্তরাষ্ট্রের সঙ্গে সামনে সম্পর্ক আরও উন্নত হবে, সেখানে রপ্তানি আরও বাড়বে। শফিকুল আলম আরও বলেছেন, নেগোসিয়েশনের সময় অন্যান্য মার্কেটের সঙ্গে প্রভাব কী হবে সেটা মাথায় রেখেই দর কষাকষি করা হয়েছে। কলকাতা মেট্রোতে যারা যাতায়াত করেন, খুব ভারী লাগেজ সাধারণত তাদের সঙ্গে থাকে না। তবে শুক্রবার থেকে নোয়াপাড়া বিমানবন্দর মেট্রো রুটের উদ্বোধন হওয়ার পরে অনেকের মনেই প্রশ্ন উঠেছে যে মেট্রোয় লাগেজ রাখার জন্য কি আলাদা ব্যবস্থা করা হবে? কারণ সাধারণ যাত্রীর লাগেজ আর ফ্লাইট ধরতে যাওয়া যাত্রীর লাগেজ কখনোই এক হতে পারে না, এক ওজনের সম ওজনের হতে পারে না। একই সঙ্গে অনেকে জানতে চাইছেন, মেট্রোয় ভারী লাগেজের জন্য কি অতিরিক্ত টাকা গুনতে হবে? সোমবার থেকে যাত্রী পরিষেবা শুরু হচ্ছে নোয়াপাড়া বিমানবন্দর মেট্রো রুটে। মেট্রোর যাত্রীরা স্ট্যান্ডার্ড সাইজের লাগেজ বহন করেন, কিন্তু যারা বিমান যাত্রী তাদের সঙ্গে সাধারণত সুটকেস কিছুটা ভারী লাগেজই থাকে। ফ্লাইটে যারা যাতায়াত করেন তাদের সঙ্গে কেবিন লাগেজ এবং চেকড ইন লাগেজ দুটোই থাকে। ফলে সেই লাগেজ নিয়ে ব্যস্ত সময়ে মেট্রোয় ওঠাটাও কিছুটা চাপের। যদিও মেট্রো সূত্রে খবর, 8 রেকের গাড়িতে আলাদা করে লাগেজ রাখার ব্যবস্থা নিয়ে এখনও মেট্রো কর্তৃপক্ষের আলাদা কোনো ভাবনা চিন্তা নেই। আর লাগেজের জন্য আলাদা করে ভাড়া নিয়েও এখনই কর্তৃপক্ষ কিছু ভাবছে না। অন্যদিকে বেশিরভাগ ডোমেস্টিক ফ্লাইটে চেক ইন লাগেজ হিসাবে 15 কেজির সুটকেস বহন করার অনুমতি দেওয়া হয়। কেবিন লাগেজ বা হ্যান্ড লাগেজের ওজন হতে পারে 7 কেজি। তাহলে কি 10 কেজির বেশি ওজন বহন করলে অতিরিক্ত টাকা দিতে হবে? সেই প্রশ্নের উত্তর কিন্তু এখনও স্পষ্ট হয়নি। বাংলাদেশের প্রবীণ সাংবাদিক বিভুরঞ্জন সরকারের দেহ মেঘনা নদী থেকে উদ্ধার করেছে বাংলাদেশ পুলিশ। শনিবার সাংবাদিক বিভুরঞ্জন সরকারের ময়নাতদন্ত সম্পন্ন হয়েছে। স্থানীয় সময় সকাল 11:30 নাগাদ মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালের মর্গে পুলিশ এবং পরিবারের উপস্থিতিতে ময়নাতদন্ত সম্পন্ন হয়েছে। পুলিশ সূত্রে খবর, তার শরীরে আঘাতের কোনো চিহ্ন পাওয়া যায়নি। নারায়ণগঞ্জের কলাগাছিয়া নৌ পুলিশ ফাঁড়ির ইনচার্জ সালেহ আহমেদ পাঠান জানিয়েছেন, শুক্রবার কলাগাছিয়া এলাকায় মেঘনা নদী থেকে ওই প্রবীণ সাংবাদিকের দেহ ভাসমান অবস্থায় উদ্ধার করে নৌ পুলিশ। মৃতদেহের সঙ্গে রমনা থানা এলাকা থেকে নিখোঁজ সাংবাদিকের ছবির মিল রয়েছে। রমনা থানা নিখোঁজ ডায়েরির সঙ্গে যে ছবিটা পাঠিয়েছিল তার সঙ্গে মিলিয়ে দেখার পর বিষয়টা রমনা থানাকে জানানো হয়। পুলিশের রমনা বিভাগের সহ কমিশনার মাসুদ আলম বলেছেন, মেঘনা নদীতে একটা দেহ পাওয়া গিয়েছে, আমরা মোটামুটি কনফার্ম হয়েছি। গত বৃহস্পতিবার রাতে বিভুরঞ্জন সরকারের নিখোঁজের ঘটনায় রাজধানীর রমনা থানায় একটা সাধারণ ডায়েরি করেন ছেলে রিত সরকার। বিভুরঞ্জন সরকার দৈনিক আজকের পত্রিকার প্রবীণ সহকারী সম্পাদক হিসেবে কর্মরত ছিলেন। আজকের পত্রিকায় খোঁজ নিয়ে জানা যায়, গত 16ই আগস্ট থেকে তিনি 7 দিনের ছুটিতে ছিলেন। ফের বিপর্যস্ত দেবভূমি উত্তরাখণ্ড। মেঘভাঙা বৃষ্টির রূপ নিয়ে উত্তরাখণ্ডের চামোলি জেলায় আছড়ে পড়েছে প্রাকৃতিক বিপর্যয়। শুক্রবার রাতে প্রকৃতির এই তাণ্ডবের জেরে চামোলির থারালি এলাকায় ক্ষতিগ্রস্ত হয়েছে গাড়ি, দোকান, এমনকি বাড়িও। কাদামাটি ধ্বংসস্তূপের তলায় রয়েছে বেশ কয়েকটা যানবাহন। ইতিমধ্যেই একজনের মৃত্যুর সংবাদও পাওয়া গিয়েছে। থারালি এলাকা সংলগ্ন সাগওয়ারা গ্রামে এক নাবালিকা কাদামাটির নিচে চাপা পড়ে গিয়েছে বলে দাবি স্থানীয়দের। এছাড়াও নিখোঁজ রয়েছে বহু মানুষ। পুলিশ সূত্রে খবর, থারালি বাজার এলাকায় এসডিএম এর বাসভবন সহ অনেকগুলো বাড়িতে কর্দমাক্ত পাঁক ঢুকে পড়েছে। শহরের রাস্তাঘাটের চেহারা কার্যত কালো জলাশয়ের আকার নিয়েছে। অন্যদিকে শুরু করা হয়েছে উদ্ধার কাজও, তবে একাধিক রাস্তা ক্ষতিগ্রস্ত হওয়ায় উদ্ধার কাজ ব্যাহত হচ্ছে। নিরাপত্তার কথা মাথায় রেখে শনিবার সমস্ত স্কুল এবং অঙ্গনওয়াড়ি কেন্দ্র বন্ধ রাখার নির্দেশ দিয়েছে জেলা প্রশাসন। জোর কদমে কাজ করছে এসডিআরএফ এর টিম। শেষে বলি, আমাদের চ্যানেলের অনুষ্ঠান ভালো লাগলে ইউটিউবে নোটিফিকেশান পেতে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে রাখুন, আর ফেসবুকে লাইক বা ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে কমেন্ট এবং শেয়ার করে, লাইক, কমেন্ট এবং শেয়ার করে ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি। কামনা করি সকলে সবসময় খুব ভালো এবং সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।